News desk.
ঢাকার উত্তর পূর্ব দিক দিয়ে প্রবাহিত বালু নদী ডেমরা তারাবো হয়ে পড়েছে শীতলক্ষ্যায়। দীর্ঘদিন ধরে পলি জমে শীতলক্ষ্যা ও বালুর মোহনায় সৃষ্টি হয়েছে চনপাড়া চর। ভূমিদস্যুদের কল্যাণে নদীর মাঝে ভূমির আকার দিন দিন বাড়ছে। বিতর্কিত সীমানা পিলার তাদের এ দখলের কাজকে আরও সহজ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের গবেষণা বলছে, গত 3 দশকে শীতলক্ষ্যা ও বালু নদীর প্রায় 33 একর সীমানা দখল হয়েছে। তুরাগ নদের চিত্র আরও ভয়াবহ। আবদুল্লাপুর থেকে গাবতলী পর্যন্ত তুরাগের প্রায় 120 একর জমি দখল হয়ে গেছে। কামরাঙ্গীরচর থেকে বসিলা পর্যন্ত বুড়িগঙ্গার প্রায় 100 একর জমি ভূমিখেকোদের দখলে। স্বল্প সময় 4 নদীর 250 একর জমি দখল হয়। পরিবেশবিদদের মতো চিন্তিত সরকারও। নদী দখলমুক্ত করতে তাই সেনা ও নৌবাহিনীকে দায়িত্ব দিয়েছে সরকার।
বিভিন্ন ধরনের বর্জ্য নদীকে দূষণ করে, সেগুলোকে কিন্তু আমরা অনেকগুলো পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করেছি। দখল মুক্ত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা নিয়ে ইতিমধ্যে নৌবাহিনীর প্রধানকে কোঅর্ডিনেটর করে আমরা কার্যক্রম শুরু করেছি।
পরিবেশবিদরা বলছেন, নদী দখলমুক্ত অভিযান শুরু করার আগে দরকার 2009 সালে উচ্চ আদালতের রায় অনুযায়ী নদীর সীমানা চিহ্নিত করা।
দখলকৃত নদীর উপরে সেনাবাহিনীকে লাগিয়ে তো আমাদের খুব একটা লাভ নেই, আসলে আসল নদী উদ্ধার হবে না। আমরা চাচ্ছি সেনাবাহিনী করুক, নৌবাহিনী করুক, কিন্তু তারা 2009 সনের হাইকোর্টের নির্দেশ মোতাবেক সরকার তাদের বলুক যে আগে দখলদারদেরকে নির্মমভাবে উৎখাত করো।
4টি নদী উদ্ধারে সফল হলে রাজধানীর সাথে সারা দেশের নৌ যোগাযোগে আমূল পরিবর্তন হবে বলে মনে করেন গবেষকেরা। Shahriar Anirban, Independent News, Dhaka.